আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে অনেকেই এখন যেতে পারছেন। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আটকে পড়া সতেরো হাজার কর্মী কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়াতে যেতে পারে নাই। আপনারা জানেন দুই হাজার তেইশ সালে কিন্তু এটা প্রসেসিং হয়েছিল, যার কারণে এখন পর্যন্ত এই যে দুই হাজার পঁচিশ সালের নতুন বর্ষ আসছে, এখন পর্যন্ত তাদের বিদেশে আর যাওয়া হয় নাই, মালয়েশিয়াতে যাওয়া হয় নাই। তবে বর্তমানে মালয়েশিয়ার যে আপনার লোক প্রসেসিং করে উনি এবং বাংলাদেশের যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন, ওনারা সবাই মিলে নতুনভাবে বৈঠক বসেছেন। এটা হচ্ছে ডক্টর ইউনূসের যে তত্ত্বাবধানে ওনাদের আন্ডারে কথাবার্তা বলেই কিন্তু এখন নতুন একটি সিদ্ধান্ত নিয়েছেন। সেটি হচ্ছে খুব শীঘ্রই যে সতেরো হাজার কর্মী আটক পড়েছেন মালয়েশিয়ার, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হবে এবং খুব শীঘ্রই বিষয়টি প্রসেসিং করা হবে। শুধুমাত্র রুট পারমিশনের অভাবে কিন্তু এই প্রসেসিংটা এতদিন হয়নি। তো এখন যেহেতু নতুনভাবে উদ্যোগ নিয়েছেন, আশা করি খুব শীঘ্রই এই বিষয়টির সমাধান নিয়ে আসবে। তবে এই বিষয়টি আরেকটু ক্লিয়ার করার জন্য আরেকটি ভিডিওতে যাব, তারপরে এসে আমরা কথাবার্তা বলবো। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক, আটকে পড়া কর্মীদের নিয়ে আলোচনায় অগ্রগতি। মালয়েশিয়ায় কাজ করতে বিএমইটি, বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে ছাড়পত্র পাওয়া প্রায় সতেরো হাজার বাংলাদেশি শ্রমিক এখনও মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি। দুই হাজার তেইশ সালের মে মাসে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ার পর এই কর্মীদের বিষয়ে বাংলাদেশ এখনও দেশটির সরকারের ঘোষিত রোডম্যাপের জন্য অপেক্ষা করছে। সোমবার ত্রিশে ডিসেম্বর বাংলাদেশ নিযুক্ত নবনিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মো সুহাদা ওসমানের সঙ্গে এক বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা করেন পররাষ্ট্র উপদেষ্টা মো তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে রোডম্যাপ তৈরি করছে দেশটির সরকার। দুই হাজার চব্বিশ সালের শুরুতে আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাওয়া মালয়েশিয়ার পক্ষ থেকে এই বিষয়ে ইতিবাচক পদক্ষেপের আশা করছে বাংলাদেশ। বৈঠকে দুই পক্ষ বাণিজ্য, বিনিয়োগ, জনশক্তি, ফার্মাসিউটিক্যালস, নবায়নযোগ্য জ্বালানি এবং জাহাজ নির্মাণ শিল্পসহ বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন। পররাষ্ট্র উপদেষ্টা বৈঠকে উল্লেখ করেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড মুহাম্মদ ইউনূসের অনুরোধে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সতেরো হাজারের বেশি আটকে থাকা বাংলাদেশি শ্রমিককে প্রবেশের অনুমতি দেওয়ার বিষয়ে আশ্বাস দিয়েছেন। মালয়েশিয়ান হাইকমিশনার বাংলাদেশ গাড়ি উৎপাদনের সম্ভাবনা নিয়েও আলোচনা করেন। অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র বাড়িয়ে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার পরিকল্পনা রয়েছে বলে উভয় পক্ষ একমত হন।
উল্লেখ্য, মালয়েশিয়া সরকারের পূর্ব ঘোষণায় জানানো হয়েছিল, ভিসা পাওয়া বাংলাদেশি কর্মীদের প্রবেশের শেষ সময় ছিল একত্রিশে মে। তবে নানা জটিলতায় সময়সীমার মধ্যে প্রবেশ করতে না পারায় এই কর্মীরা আটকে যান।
সো বন্ধুরা, আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে মূল বিষয়টা কি। সেটি হচ্ছে আপনারা যারা মালয়েশিয়াতে সতেরো হাজার কর্মী যাওয়ার জন্য আটক করেছিলেন, গত মে মাসে আপনারা অ্যাপ্লাই করেছিলেন, তো মে মাসে অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনাদের সে ভিসা প্রসেসিংটি হয়নি। তো এখন বর্তমানে যে বিষয়টি হয়ে দাঁড়াইছে যে আপনারা একটু ধৈর্য ধরুন, ওনাদের কথাবার্তা তো শেষ, এখন মাত্র প্রসেসিংয়ের অপেক্ষায়। তবে আপনারা যে যেভাবে অ্যাপ্লাই করছিলেন, যে যেভাবে কার্যক্রম করছিলেন, তাদের সাথে কথাবার্তা যে নতুনভাবে আবার পুনরায় প্রসেসিং চলতেছে, এখন কি করা যায়, এই হচ্ছে মূল বিষয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।